নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আজকে আমি তোমাদের গোপু সোনার জন্য এই সুন্দর আসনটা খুব সহজভাবে তৈরি করে দেখাবো। তো তোমরা যেটা জানোই, আমরা যারা সেলাই কাজ করি আমাদের কাছে কাপড় তো থেকেই যায় এরকম। তো এরকম কিছু কাপড় আমি বের করে নিয়েছি। চেষ্টা করবে একটা গর্জেস কাপড় নেওয়ার, মানে আসনের মাঝখানে যেটা। আর একটা লাইনিং পার্ট নিয়েছি। লাইনিং পার্টের উপরে একটা মিডিয়াম সাইজের বাটি বসিয়ে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে আগে কাগজেও রাউন্ড শেপ করে নিতে পারো। আর এটাকে আমি দাগের উপর দিয়ে কাটিং করে নিচ্ছি। এই কাপড়টা কাটিং করা হয়ে গেছে, এবার এটাকে আমি সরিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছুটা প্লেন কালার, মানে এক কালারের কাপড় নিয়েছি, আর এটাকে আমি এরকমভাবে ফোল্ড করে নিলাম। এরকম আমি বেশ কয়েকটা টুকরো বের করে নেব সাইডের পাপড়িগুলো তৈরি করার জন্য। তো এটা লম্বা এবং চওড়ায় সমান নিতে হবে, 4 ইঞ্চি বা 5 ইঞ্চি তোমরা নিতে পারো। আমি 5 ইঞ্চি মাপে এরকম দুরকম কালারের নিয়েছি, কারণ একরকম কালারটা দেখলাম আমার হবে না। তো সবুজটাও নিয়েছি আমরা। এটা একটা একটা করে যদি বাই কালার করে দিই দেখতেও সুন্দর হবে। আর কিভাবে পাপড়িগুলো তৈরি করছি আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে দুবার ভাঁজ দেবে, ভাঁজ দেওয়ার পরে হাতে সুত সুতো দিয়ে কিন্তু আগে পাপড়িগুলো তৈরি করে নিতে হবে, ঠিক এরকমভাবে। আরও একটা দেখিয়ে দিচ্ছি, দেখো। প্রথমে মাঝখান থেকে এরকমভাবে ট্রায়াঙ্গেলে ফোল্ড করবে, আবার একটা ট্রায়াঙ্গেল ফোল্ড করবে। নিচের দিকে যে অসমান অংশটা, সেই অংশটায় আমাদের রান সেলাই দিয়ে এরকমভাবে সুতোটাকে টেনে দিলেই সুন্দর পাপড়ির শেপ চলে আসবে। তো এরকমভাবেই আমি সবকটা পাপড়ি তৈরি করে নেব। আমি টোটাল 10টা মতো তৈরি করেছি, তো দেখা যাক কটা আমার লাগে। এই যে আবার গোল কাপড়টা আমি নিয়েছি, কটনের যে কাপড়টা, লাইনিং কাপড়টা কেটেছিলাম, ধার দিয়ে একটুখানি ছেড়ে আমি একটা গোল করে শেপ, মানে চক দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। এটা কিন্তু অপশনাল, আমি এরকম মুড়ে সেলাই করব, তো মোড়াটা যাতে সব জায়গায় সমানভাবে হয় সেই জন্য আমি দাগ দিয়ে নিলাম। তো এটা দাগ দেওয়ার পরে আমি এটাকে ফোল্ড করে নেব একটা রাফ স্টিচ দিয়ে, এরকমভাবে। সাইডগুলোকে আমি মুড়ে নিচ্ছি। তো এই যে কাপড়টা মুড়িয়ে নিয়েছি, আর যে সোজা দিকটা থাকবে সেটা বাইরের দিকে দিয়েছি, মোড়ানো অংশটা ফোল্ডের দিকটা ভেতর দিকে দিয়ে এইভাবে আমি পাপড়িগুলো অ্যারেঞ্জ করে নেব একটার পর একটা, দিয়ে আমি রাউন্ড একটা সেলাই দিয়ে নেব। তো চলো আমি তোমাদের মেশিনে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করেছি আমি।
তো সেম প্রসেসে পুরোটাই আমি রাউন্ডে সেলাই দিয়ে লাগিয়ে নিলাম। এখন দেখো উপরটা যে ফাঁকা আছে এখানে আমি জরির কাপড়টা, চান্দেরি কাপড়টা লাগাবো। তো আমি একটা গোল করে কাট করে নিয়েছি, নিচের কাপড়টা থেকে একটু ছোট করে, আর সাইডগুলো আমি মুড়িনি কারণ আমি লেস লাগাবো। তোমরা যদি লেস না লাগাও তাহলে কিন্তু এই কাপড়টাও তোমাদের মুড়ে সেলাই করতে হবে, না হলে ফিনিশিং আসবে না। আমি না মুড়িয়ে এরকমভাবে পুরোটা রাউন্ডে সেলাই দিয়ে নিচ্ছি। মাঝখানে একটা পিন অ্যাটাচ করে নিয়েছি যাতে কাপড়টা সরে না যায়। তো দেখো এটা হয়ে গেছে। এখন আমি একটা সরু লেস নিয়েছি, আর সেই লেসটা আমি সাইড দিয়ে লাগিয়ে দেবো। এতে যে ধারগুলো আমি মুড়িনি সেটাও ঢেকে যাবে আর একটা সুন্দর লুকও আসবে। দেখতেও এটা খুব সুন্দর লাগবে লেসটা লাগানোর জন্য। তো এইভাবে রাউন্ডে আমি পুরো লেসটা লাগিয়ে নিচ্ছি। আর এই হলো আমার আসনটা ফাইনাল লুক। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। টাটা।